হাই গাইস, আমরা যাইতাছি পৌষ সংক্রান্তি মেলাত, বরলদি। আমার শাশুড়ি মা, শুনুর বাবা, শুনু, আমি, আর রাস্তা থেকে আমরা আরো প্যাসেঞ্জার আছে, তারা উঠবো, তোমরা সঙ্গে থাকো, দেখো। ও তাইনে টুকটুক বাইর কইলছে, আমি এদিকে শাশুড়ি মা, শাশুড়ি মা বুঝাইতেছইন, আজকে মেলাত গেলে ফুলা জিলাপি আনিস না, জিলাপি খাইতে পারতাম না। আমার মায়াটা সব সময় মানে একটা না একটা ঝামেলা করে। ওগো, মেলাত গিয়ে আমার কিতা কিনিয়া দিবাই? ও, তাত কইছে এখন গটি গরম?
গটি গরম।
ঠিক আছে, আমি ওটাতে সন্তুষ্ট। দিবা যে বলছে, ওটাই আমার ভালো লাগছে। তোমার দাদা কিতা ঢুকছে, কিতা খাই আইছো?
মাংস আর দিয়ে ঢুকছে।
প্যাসেঞ্জার, মানে প্যাসেঞ্জার অপেক্ষা করতে করতে শেষ। মনে লাগে দেখি। হাই করো। প্যাসেঞ্জার অপেক্ষা করতে করতে শেষ, 50 টাকা রাখমু। কি বলিলে তুই?
আমার টাকা নাই, তোমরা কোনটা খাও, তুমি খাইবা।
ডাক্তার নে মানুষ দেখো টাকা নাই, তে আমরা কি করবো?
দেখো, আমার মা অপেক্ষা করতেছইন, সাথে আমার বাইজি আছে। মা গাড়িত উঠে গেছইন, আমরা দেখতে দেখতে মেলাতে পড়ছি। ওইটা হইলো আমরা কালী মন্দির, বড়লদি কালী মন্দির। বাবা, মানুষ তো প্রচুর। অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু মানুষ প্রচুর, মানে ওই দূর থেকে দিকেও কইতাছি, প্রচুর মানুষ। এই টাইমে অন্য বছর মানুষ খুব কম থাকে, এই বছরে বেশি। কারণ সারাদিন মানে সংক্রান্তির দিন না, সারাদিন পরিশ্রম করার পরে বিকালে এখানে গিয়ে সব মানুষ ফ্রেশ হয়, মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। শুধু মানুষই। আমরা দেখতে দেখতে পুরা মেলার সাইডে আইয়া পড়ছি। ওখানে মেলাতে গেলাম, গাড়িতে গেলাম যাইতেছে। এদিকে মা, আমার মা, শাশুড়ি মা সব ওই গাড়িতে নামতাছইন। ওইদিকে আমরা ড্রাইভার গাড়িটার সাইড করে তাই রেখে আইতেছে। ওই আমরা দাদার সাথে দেখা হয়েছিল। আমরা মোটামুটি মানুষ দেখছি তো দেখে আমি অবাক হয়ে ঢুকে গেছি মেলাত। ওইখানে আমার গিয়ে একটা বান্ধবীর লগে দেখা হয়ে গেল, ওই বান্ধবীর সাথে একটু কথা কইলাম। শুধু মানুষ, মানে সবই কিন্তু বিকালে গেলে এখানে, মানে মেলাতে গেলে কি, মেলাতে গেলে সবচেয়ে বেশি হয় মানুষের সাথে, সবের সাথে দেখা হইলো, আনন্দ। ওইটা হলো দোকান, এটা টেডি বিয়ারের একটা দোকান, ওখানে একটা দাদার সাথে দেখা হয়েছিল। বা আমি একটা সাপ দেখছি, সাপটাকে যেই কইছি, সাপটা লইতাম লইতাম, শুনবো, ধুত পাগলা, সাপ লইয়া কি করবা? মানে কিন্তু মেলাতে গেলেই কিন্তু আলাদা একটা মজা বিকাল টাইমে, সবরে দেখা যায়, সব তো সারাদিন পরিশ্রম হয়, আর ওইখানে গেলে সবের মনটা এমনিতে ভালো হইয়া যায়। খুব মজা, খুব মজা মেলাতে গিয়া। আমার শাশুড়ি মা আর আমার মা এদিকে তারা দুজন, দুনো বিয়াইন একলগে তারা ঘুরতাছইন একজন একজনের পিছে হইয়া। ওইদিকে আমার মাইয়া বায়না ধরছে, তাইর ওইটা চাবি রিং লাগে। তাই আমার শাশুড়ি মা কিতা করছইন, তাইন কইছে একটা কিনে দেওয়ার লাগে, তাইন তিনটা কিনেছইন। নাতিন তো প্রিয় নাতিন, কিনিয়া দিছইন, তিনটা কিনিয়া দিছইন। তাই খুব খুশি পাইয়া, বাবা, বেতালা মজা খুব পাইছে তাই। আমি বুঝাইতেছি, "এই বাবা, তুই এটা ফালাইস না কিন্তু, আর তুই ফালাইলে কিন্তু আর দিতাম না কিনা, তোরটা মাই দিছইন, আমি হইলে দিলাম না না কিন্তু।" বুঝাইতেছি। আমার মা এখানে দাঁড়িয়ে ওদিক থেকে ওদিক চাইন। এই দেখো মানুষ, কি সুন্দর সুন্দর মানুষ, একজন থেকে একজন সুন্দর সুন্দর করে কাপড় টাপড় পরিয়ে আইছে। এটা আমি আমার মাইয়া, আমার মাইয়া তো আমার কথা শুনে না, শুধু আমার এদিকে টানে, সেদিকে টানে, সেদিকে টানে, সেদিকে টানে। আমার তাই যেদিকে টানে আমি ওইদিকে যাই, আমার আর কিচ্ছু করার নাই।
শুধু টানতেই আছে। ওইদিকে মাঠ, ওইখানে এদিকে হইলো লটারি, লটারি, এটা হইলো ভাগ্য লটারি, যেটা হইলো জীবনে আমার কোনো দিন লাগে না। লটারি একটা জিনিস আমার জীবনে কোনো দিন লাগে না। আমি 200 টাকা খাটলেও 10 টাকা পাই না, আর মানুষের 10 টাকা কাটিয়া 100 টাকার গামলা খাইলায়। এই দেখো, এই দিল আমরা দাদা সুদীপ দা, মানে সবাই, মানে আমরা তো এদিকে গ্রামের না নি, এটা আমরা সবরে চিনি দিকের। খুব মজা, কালকে মেলাতে গিয়ে খুবই মজা হয়েছে। আর আমরা ভিডিওটা যদি ভালো লাগে, like, share, follow করতে ভুলবেন না। দেখেন, এদিকে এটাও লটারি কিন্তু, এটা সব লটারি, এটা নাম আছে, এক একটা লটারির নাম কিন্তু আছে, কিন্তু আমি এটি জানি না, সব কিছুর নাম কিন্তু জানি না। ওই দাদা কইতেছে টিকিট 20 টাকা, 20 টাকা, মাত্র একটা রইছে, একটা রইছে, আইয়েন, আইয়েন, আইয়েন। খুবই আকর্ষণীয় হইছে মেলাটা। ওইদিকে এটা হইলো আর একটা কি জানি একটা গেম, এটাও আমি জানি না, নাম জানি না, কিন্তু দেখছি সবই দেখে আইছি। আর এদিকে হলো পূজা কমিটি, এটা আমরা পৌষ মেলা হলো 70তম পৌষ মেলা, এখানে 70 বছর হইছে মেলা। এই তো দাদা এখানে কলা লইয়া দেখছে, এদিকে হলো রথ, দাদা কলা খাইতেছে। এখানে সবাই, এটা হলো রথের। হ্যাঁ, এখানে যাওয়ার পরে আমরা একজন ফেসবুকের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, তাইনের দিদির সাথে দেখা হয়েছে, তাইনের একটা ফেসবুক পেজ আছে। দাদা, দিদি, তাইনের মেয়ে, আমরা মানে সবাই মিলে ভাবলাম যখন আইলাম দেখা হইলো, একটা ফটো উঠে যাই। না, দিদি খুব ভালো, দিদি সত্যি কথা কই, আমি ভিডিওতে আইছি দিকে তা না, কিন্তু দিদির মন খুবই ভালো। এই দিদি আমরা কি কি কিনছি, দিদি কিন্তু কেনাকাটা করছে ওইখানে গিয়ে, কিন্তু আমরা কিচ্ছু করছি না, কারণ আমরা কীর্তনে গেছিলাম যখন, তখন অনেক জিনিস টিনিস লইছি, তাইনে অনেক কিছু জিনিস টিনিস। ওই যে আরেকজন দিদির সাথে দেখা হয়েছে, দিদিও আমরা ভিডিও সবসময় তাইনে দেখে। এদিকে রথ টান দেওয়া হয়ে গেছে, এদিকে রথের দড়ি তো ধরা যায় না, খুব স্পিডে ইয়ে করে। এদিকে কলা দেওয়া হইতেছে, প্রসাদ লুট দেওয়া হইতেছে, কলার লুট। এদিকে রথ টান দেওয়া হয়ে গেছে গা। সবই সব ওইদিকে মানে কিতা কইতাম, লুট তুকানির লেগে ব্যস্ত। আর ওইদিকে বাট্টার দিকে দুমা বাইরতেছে, বড় একটা বিড়ি ধরাইছে আর দুমা ছাড়তাছে। আগে আমরা ডর দেখাইতাম না মা তারা, বুড়া বেটা বলে বিড়ি খায় আর দুমা ছাড়ে বলে ওইদিকে। আমরা মা এরকম ডর দেখাইতা। রথের দড়ি দিয়ে সব ওই টানাটানি। কলা লইয়া তারার মারামারি লেগে গেছে গিয়া, এদিকে ধাক্কা ধাক্কি চলের প্রসাদ লইয়া। আর এদিকে সুনুর বাবা রথের দড়ি ধরছইন, ধরার চেষ্টা করতেছইন তাইন। আর রথের পিছনে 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 দৌড়াইতেছইন তাইন, তাইন ক্যামেরা লইয়া দৌড়াইতেছইন। আর সবে ধরার চেষ্টা করছেন তাইন। এই যাই হোক, ফাইনালি তাইন রথের দড়িটা ধরছইন। আর এদিকে ক্যামেরাও ধরছইন এক হাতে। রথের দড়ি ধরা কিন্তু এটা একটা ভাগ্যের ব্যাপার কিন্তু, এটা বিশাল একটা ব্যাপার, আমি যেটা মনে করি আর কি।
তাইনে এইদিকে রথ থেকে কলা দেওয়া হইতেছে, তাইনে হাত দিয়ে ডাকতেছইন, আমার দিকে পড়ে না, আমার দিকে পড়ে না কইতেছইন, কিন্তু তাইনের দিকে আইছে না। তাইনে কইতেছইন মানে অপেক্ষা করতেছইন, তাইনের দিকে আয়নি। আর লুটতো বেনে কিন্তু দাম এত ভিড় নানি, পড়া মাত্রই মানে মানুষে থুকাইলা এত। তাহলে গিয়ে লুটের কলাটা পাওয়াও একটা ভাগ্য কিন্তু আমি মনে করি যেটা। আর এদিকে লাস্ট হলো ফুচকা। এই দিদির ফুচকা এত স্বাদ আছিল, এত স্বাদ আছিল, এত স্বাদ আছিল, তো খোয়ার মতন, এত টেস্ট, ভেরি টেস্টি। পূজা একটা খাইয়া কয় তাই আর খাইতো না। এরপরে দিদি আমার কইতেছে, "আরে দিদি," আমি কইছি 10 টাকা, কয়, "না, না, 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 আরো খাও, আরো খাও, আরো খাও।" যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবে না। দেখা হইতেছে নেক্সট ব্লগে।